হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তোমরা যে বাসাটা দেখতে পাচ্ছ, এই বাসাটা হচ্ছে আমার নানুর বাসা। তো এই যে বাসার সামনে দোতলা বাসা, বাসার সামনে পানি জমেছে। তো বৃষ্টি হলেই পানি জমে যায়। আর আমি ভিতরে আর দেখাবো না রুমগুলো, তো সেই ভিতরের রুমগুলো দেখানোর ইচ্ছাও নেই। এই যে দেখো মাঠ, তো আমরা ছোট থেকে এখানে যেতাম, আসতাম, খেলতাম। তারপরে যে আগে আরো অনেক গাছ ছিল, তো সেই গাছগুলো দেখা যাচ্ছে যে পানি উঠে গাছগুলো মরে গিয়েছে। তো এখন যে সমস্যাটা হয় যে বৃষ্টি হলেই পানি জমে যায়, কারণ বাসাগুলো হয়ে গেছে, অন্যান্য বাসাগুলো অনেক উঁচা করে বানিয়েছে, আর আমার নানুর বাসাটা একটু নিচে পড়ে যাওয়া, এই সমস্যাটা ফিল হচ্ছে। তো আজকের ব্লগ ভিডিওটা আমি আর বেশি বড় করব না। তো এই যে এটা হচ্ছে বাসার সামনে রাস্তা। তো সবাই ভালো থাকো, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।